আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো প্রথমেই ভর্তা দিয়ে শুরু করলাম। তো আজকে আম্মু খুদের ভাত রান্না করবে। তো এটা হুটহাট করে প্ল্যান করা হলো। তো আমি দুপুর একটা বাজে আমার মেজো বোনকে ফোন দিয়ে বললাম যে আজকে আম্মু দুপুরে খুদের ভাত রান্না করবে, তো তুমি এসে পড়ো। তো ওকে যখন দাওয়াত দিয়েছি তারপর আম্মুকে বললাম যে আম্মু আমি কিন্তু দাওয়াত দিয়ে দিয়েছি, তুমি আজকে খুদের ভাত রান্না করবে। তো আম্মু শুনে তো একদম অবাক হয়ে গেল যে নাহলে সবসময় আমরা যখনই খুদের ভাত রান্না করি তো আগের দিন আমরা ভর্তা বানিয়ে রাখি, তাহলে অনেকটাই সুবিধা হয়। তো সেদিন আর কোনো রকম কোনো প্রিপারেশন ছাড়াই আর কি দাওয়াত দিয়ে দিলাম। তারপর ভাবলাম যে যেহেতু ছোটো খালা আছে সাথেই, তো ছোটো খালাকেও ফোন দিয়ে বললাম যে খালা আপনিও আসেন দুপুরে, আমরা সবাই একসাথে খুদের ভাত খাবো। তো একসাথে খুদের ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য মেজো বোন আর ছোটো খালাকেও দাওয়াত দিয়ে দিলাম। তো দাওয়াত দেওয়ার পর তারপর কিন্তু আমরা খুদের ভাতের প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর সেদিন বাসায় পেঁয়াজ, আলু, রসুন এগুলো ছিল না। তো হাজব্যান্ডকে বললাম বাজার গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসতে, তো তাড়াতাড়ি নিয়ে আসলো। তো আম্মু আম্মুকে জানানোর পর পরই আম্মু একদম প্রস্তুতি শুরু করে দিল। তো আমি আম্মুকে হেল্প করেছিলাম ভর্তা বানানোতে। তো আম্মু সব কিছু ভর্তা রেডি করে দিয়েছে, আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, এইরকম আর কি। তো এই তো ইতিমধ্যে কিন্তু আমার মেজো বোন, আমার ছোটো খালাও এসে পড়েছে, আর আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি আলহামদুলিল্লাহ। সেদিন একসাথে সবাই খেতে পেরে খুবই আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে সবার। ভর্তাগুলো খুবই জোস হয়েছিল, মানে খুবই মজা হয়েছিল। তো সেদিন কালো জিরা ভর্তা বানানো হয়নি। তো আমি বড় মেয়ে কালো জিরা ভর্তা খুবই পছন্দ করে, তো কালো জিরাটা বাসায় ছিল না, তো সেজন্য আর বানানো হয়নি। তো এই তো সন্ধ্যায় আমরা সবাই একটু নাস্তা টাস্তা খেলাম, পুরি, বেগুনি, চা, বিস্কিট, তো এগুলো খেয়েছি। তরমুজও ছিল, তো তরমুজের সময় আর ভিডিওটা করিনি। তারপর পপকর্ন খেয়েছি। আর এই তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও। তো পয়লা বৈশাখের সময় তো ভিডিওটা আপলোড দিইনি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা শেয়ার করে দিই। তো হাতে একটু ফেক নেলস পরেছিলাম, জীবনে প্রথম, একটু শখ হলো আর কি, বড় মেয়ে জোর করেই পরিয়ে দিল। তো পরার পর ভালোই লাগলো, যেহেতু হাতে মেহেদি ছিল। তো একটু বাজারে গিয়েছিলাম ফুচকা খেতে, ফুচকা খেয়ে এসে এই তো আমি এখন একটু বিরিয়ানি রান্না করছি। তো কিছুদিন আগে রোস্ট রান্না করেছিলাম, তো রোস্টের অনেক ঝোল রয়ে গিয়েছিলো, তো সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর পোলাও রয়ে গিয়েছিলো, তো সেটাও ডিপ ফ্রিজেই ছিল। তো পোলাও আর রোস্টের ঝোলটা নামিয়ে নিয়ে আমি কিছু মুরগির মাংস আর আলু দিয়ে বিরিয়ানি মতো রান্না করে নিলাম। রোস্টের ঝোলের মধ্যে কষিয়ে নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। তো খুব শর্টকাটে বিরিয়ানিটা রান্না করলাম, যেহেতু পয়লা বৈশাখের আগের দিন আমরা মানে দুই দুই দিন আগে আমরা পোলা মাংস খেয়েছি, তো সেই জন্য ডিপ ফ্রিজে যা ছিল তা দিয়ে শর্টকাটে খেয়ে নিলাম।
তো এই যে আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।